আমিও পার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পাড়ে লয়ে যাও আমায়, পাড়ে লয়ে যাও আমায়।
নমস্কার, আমি চিরশ্রী। আজ সমাজ বার্তাকে নিয়ে কিন্তু চলে এসেছি সত্য। আমরা প্রত্যেকেই জানি মেয়ে মানেই স্বনির্ভর হওয়ার চেষ্টা, স্বনির্ভর হওয়ার একটা যুদ্ধে আমরা সবসময় সামিল থাকি, কারণ আমরা কখনোই চাই না অপরের থেকে হাত পেতে পয়সা নিতে। আর এই মেয়েদের স্বনির্ভর করার জন্য যে কাণ্ডারি সবসময় সারথি হয়ে এই আজ সমাজবার্তাকে নিয়ে কিন্তু চলে এসেছি সত্য। আমরা প্রত্যেকেই জানি মেয়ে মানেই স্বনির্ভর হওয়ার চেষ্টা, স্বনির্ভর হওয়ার একটা যুদ্ধে আমরা সবসময় সামিল থাকি, কারণ আমরা কখনোই চাই না অপরের থেকে হাত পেতে পয়সা নিতে। আর এই মেয়েদের স্বনির্ভর করার জন্য যে কাণ্ডারি সবসময় সারথি হয়ে এগিয়ে আসছে, আজকে তার সাথে গল্প করার জন্য সমাজবার্তা কিন্তু চলে এসেছি সত্য। আমি আমার সাথে আজকে পেয়ে গেছি অর্পিতা দিকে। অর্পিতা দিকে আমরা প্রত্যেকেই জানি গানের মানুষ হিসাবে। অর্পিতা দি মানেই একটা দারুণ দারুণ একদম লোকগানে মাটির সাথে মিশে যাওয়া, কিন্তু এই অর্পিতা দি কিন্তু পিছনে থেকে সকল মেয়েকে এগিয়ে দিচ্ছে স্বনির্ভর করতে। আজকে সেই গল্পটাই আমরা একটু শুনে নেব অর্পিতা। অর্পিতা দি, প্রথমেই সমাজবার্তাতে স্বাগত। এই যে গানের সাথে সাথে মেয়েদের স্বনির্ভর করা, এটা হঠাৎ করে তোমার মাথায় এলো কি?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে সঙ্গীত জগতে গান যে একটা প্রফেশন, যে পেশা, সেটা অনেকেই কিন্তু আমাদের সমাজে মেনে নিতে পারেন না। সকলেই জিজ্ঞেস করেন, এই গান করো, এর সাথে তুমি আর কি করো? তো তখন আমার মনে হয়েছে সত্যি তো এই গান বাজনা করতে গেলে যে একটা বিপুল যে খরচ, সেই খরচটাও তো একটা ব্যয় করার জায়গা আছে, তাহলে তো আরেকটা প্রফেশন দরকার। তো সেই জন্য আমার মনে হয়েছিল যে সঙ্গীত শিল্পী হিসেবে পাশে আর একটা প্রফেশন থাকার খুব দরকার, যাতে মানে সেই রোজগারটা দিয়ে আমরা যাতে মানে আর বাইরে থেকে বা বাড়ি থেকে কোনো টাকা পয়সা কারোর কাছ থেকে না নিয়ে, মানে ওই রোজগারের টাকাটা দিয়ে আমি কিছু মেয়ের তাদের একটা প্ল্যাটফর্ম করে দেওয়া, প্লাস তার সাথে সাথে আমারও কিছু আর্নিং হওয়া। এবং এটাই আমার মানে মেন ফোকাস ছিল যে মহিলারাও যাতে সেই জায়গায় নিজেদেরকে স্বনির্ভর করতে পারে। তো সেই জন্য আমার এই মানে ইয়েটা পরিকল্পনাটা মাথায় এসেছে।
মোটামুটি কোন সাল থেকে তুমি?
প্রায় 10 বছর, প্রায় 10 বছর।
10 বছর। 10 বছর আগে যখন তুমি নেমেছিলে এই কাজে, তখন কিরকম ফিডব্যাক পেয়েছিলে এবং 10 বছরের যাপনটা কিরকম ছিল?
হুম। হ্যাঁ, এটা একটা মানে বিশাল অভিজ্ঞতা। কারণ প্রথমে যখন আমাকে কেউ চিনতো না এই প্রফেশনের সাথে, তখন এই জায়গাটা করতে বা এই বিশ্বাসের ভরসার মেয়েদের পাশে দাঁড়িয়ে যে ওদেরকে ভরসা দেওয়ার যে জায়গাটা, সেটা তৈরি করতে আমার 10টা বছর লেগেছে। এবং প্রত্যেক বছরে অনেক দিদিদের সাথে অনেক কিছু অভিজ্ঞতা তাদের কাছ থেকে শিখেছি, ভালো মন্দ সব কিছুর মধ্যে দিয়ে, মানে যেরকম পাহাড়ে চড়াই উতরাই হয় ওই রকমভাবেই 10টা বছর কেটে এখন যেটা দাঁড়িয়েছে কি এখন মানে একটা ঘোষণা হলে যে আমরা একটা এক্সিবিশন করব, তাতে মোটামুটি দিদিরা সেই ভরসার জায়গাটা এত বছর ধরে একটা জায়গা তৈরি হয়েছে, তো তো এখন অতটা অসুবিধা হয় না।
এই 10 বছর আগে কতজন মানুষ নিয়ে কাজ করতে নেমেছিলে?
প্রথমে প্রথমে যখন একদম শুরুতে কাজে নামি, তখন আমরা মেম্বার ছিলাম ওই 2 থেকে 4 জন। তারপরে আস্তে আস্তে কিছু মডারেটরকে পাশে পেলাম, এরকমভাবে করতে করতে তারপরে এখন আজ এই মুহূর্তে দাঁড়িয়েছে অফিসিয়ালি 700 জন, 700।
আজ কত দাঁড়িয়েছে? তো এই যে 2 থেকে 4 এবং 4 থেকে ধীরে ধীরে 700 জন, তোমার তো প্রচুর খারাপ অভিজ্ঞতা হয়েছে, প্রচুর ভালো অভিজ্ঞতা হয়েছে।
প্রচুর, একদম।
কিছু যদি দুটো অভিজ্ঞতার কথাই আমাদের সাথে শেয়ার করো।
মানে খারাপ ভালো দুটোই।
একদম।
দেখুন, খারাপ মানে ভালো আর মন্দ দুই নিয়েই তো জীবন। এবার খারাপ অভিজ্ঞতা বলতে একটা ঘটনার কথা আমার মনে পড়লো। লাস্ট ইয়ারের আগের বছরে এরকম প্রি পুজোর সময় যে এক্সিবিশনটা করার সময় কি হয়েছিল, কেবল ফল্ট হয়েছিল। মানে মানে মোটা যে কেবিলের তার, সেটা ঝড় বৃষ্টির জন্য কেটে যায় এবং আমার 3 দিনের এক্সিবিশনের প্রায় 1.5 দিন কারেন্ট ছিল না। কিন্তু যে জায়গায় যে ক্লাবে আমরা অনুষ্ঠান করেছিলাম, সেখানে মানুষজন এত ভালো রেসপন্স করেছিল যে মোবাইলের আলো জ্বালিয়ে তারা কেনাকাটা করেছিল। মানে এটা আমার একটা ভালো মন্দ দুটোই অভিজ্ঞতা। তো অনেকে ভেবেছিলেন, অনেক দিদিরা ভেবেছিলেন যে এক্সিবিশনটা ভালো হবে না, 1.5 দিন তো চলে গেল, কিভাবে কি করব। কিন্তু তারপরে ওই বাদবাকি যে 1.5 দিনটা ছিল সেটা খুবই ভালো অভিজ্ঞতা, যে ওখানকার মানুষ আমাকে ভালোবেসেছে, আমার দিদিদের ভালোবেসেছে, তাদের কেনাকাটা করে সেইভাবে মানে মোটামুটি ভালোই হয়েছে।
আচ্ছা, একটা জিনিস জানতে চাইবো, এই যে 1.5 দিন কারেন্ট অফ, তার মানে প্রচন্ড প্রতিকূলতার মধ্যে তোমার গেছে, সেই সময়টা তুমি কিভাবে মানে কিভাবে সামনের দিকে, মানে কিভাবে মানে ভালো চিন্তা করেছো?
হ্যাঁ, প্রচন্ড প্রতিকূলতা, ঝড় বৃষ্টি, মানে নিজেকে ভেবেছিলাম যে আমার সঙ্গেই এরকম কেন হচ্ছে, হ্যাঁ, আমি কি অন্যায় করলাম, আমি তো একটা ভালো কাজে এসছি, আমি কেন আমার সঙ্গে এরকম হচ্ছে? তো কিছু দিদিরা আমাকে খুবই সহযোগিতা করেছে মানসিকভাবে, তারা অনেক বলেছে অর্পিতা এত ভেঙে পড়ার কিছু নেই, আমরা ঠিক ব্যাপারটাকে অ্যারেঞ্জ করব। এবং ওই ক্লাবের যে সেক্রেটারি, আমি নাম না বলে থাকতে পারছি না, বাপ্পাদা, বাপ্পাদা যেভাবে পাশে ছিলেন এবং ওই ক্লাবের যারা মানে আদার্স যারা মেম্বার্সরা ছিলেন বা পাড়ার লোকজন যারা ছিলেন, তারা যেভাবে সহযোগিতা করেছে সেটা আমি যদি মানে কম বলি তাহলে এটা অকৃতজ্ঞতা করা হবে। ইভেন এখনো এবছরেও আমি ওখানেই এক্সিবিশনটা প্রি পুজোটা করব, কারণ মানে কি বলবো, মানে ওই জায়গাটার সঙ্গে আমার একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেছে।
খুব সামনেই তো পুজোর আগে তোমার এক্সিবিশনের ধামাকা, একটু সেটা সম্পর্কে শুনি।
একদম একদম। 29 থেকে 31শে অগাস্ট, শুক্র শনি রবি 3 দিন আমাদের এক্সিবিশন, বেলা 3টে থেকে রাত 9:30 পর্যন্ত। তো এবারেও খুব ইচ্ছে আছে নতুন নতুন অনেক কিছু কর্মসূচি করার। এখন আমাদের তো 20 জন মতো, 20-22 জনের বেশি জায়গা দেওয়া সম্ভব না, তো তার মধ্যে অনেক দিদিরা অলরেডি বুকিং করে ফেলেছেন। তারা খুব সুন্দর সুন্দর বুটিকের জামা কাপড় আসবে, অনেক কিছু আসবে, মানে নানা রকম আইটেমসগুলো আসবে। এবং সেটা একটা সুন্দরভাবে মানে ইচ্ছে আছে যেটা, যে সেই এটা এক্সিবিশনটা এক্সিবিশনের মতোই হোক, মানুষজন আসুক দেখুক।
অর্পিতাদি, একটা জিনিস জিজ্ঞেস করবো, এই যে 22টা টেবিল, এই টেবিল বুক করার জন্য কি করতে হবে? কোনো মানুষ যদি এই এক্সিবিশনে আসতে চায় তাহলে টেবিল বুক করার জন্য কি করতে হবে?
টেবিল বুক করার জন্য আমাদের ফোন নাম্বারে কলিং করে ডিটেলস জেনে নিতে পারে। আমাদের একটা টেবিল চার্জ আছে, কারণ টেবিল চার্জটা এই কারণে, কারণ হল ভাড়া একটা আছে, সুইপারের খরচা আছে, ইলেকট্রিক সমস্ত কিছু দিয়ে সব, তারপর আমাদের লিফলেট প্রমোশন আছে, টোটো প্রচার আছে, সব ধরনের প্রচার প্রমোশন সব কিছু দিয়ে আমাদের একটা টেবিল চার্জ 3 দিনে ধার্য করা হয়েছে। খুবই নমিনাল। যে কোনো সেলার যারা মনে করছেন যে কি করব, নতুন করে ব্যবসা করতে হলে কি করতে হবে, তাদেরকে বলবো যে আপনারা কিন্তু আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন।
আর মানে কোন তারিখের মধ্যে টেবিল?
হ্যাঁ, টেবিলটা হচ্ছে 15ই জুলাই হচ্ছে আমাদের, এরপরে আর কোনো বুকিং নেওয়া হবে না, ওটাই আমাদের লাস্ট ডেট। এবং আমরা যেটা করেছি যে 50% এখন অ্যাডভান্স করতে হবে এবং বাকি 50% 15ই জুলাইয়ের মধ্যে, কারণ 15ই জুলাইয়ের পর আমি কোনোভাবেই কোনো টেবিল নিতে পারবো না।
আর সামনে দিদি এই এক্সিবিশন নিয়ে কি কি পরিকল্পনা আছে, আর কি কি এক্সিবিশন আসতে চলেছে?
সামনে আমার অনেক এক্সিবিশন করার, মানে অনেক কিছু করা, যেমন আর্টের এক্সিবিশন করা আমার একটা ভীষণ ইচ্ছে আছে। তারপরে আমার কিছু কর্মশালা করার খুব ইচ্ছে আছে, কিছু মিউজিক্যাল ওয়ার্কশপও আমার করার খুবই ইচ্ছে আছে। এবং আমাদের একটা লোকমন লোক সংস্কৃতি চর্চা কেন্দ্র বলে একটি মিউজিক্যাল ফোরাম তৈরি করেছি আমরা, তো সেটা নিয়েও আমরা মানুষের কাছে পৌঁছতে চাইছি। এবং আমরা চাইছি যে আমাদের এই ফোরামগুলোতে মানে কালচারাল এবং মানে কমার্শিয়াল দুটো ফোরামেই প্রচুর প্রচুর মানুষ আসুক, আমরা সকলের সঙ্গে যুক্ত হতে চাই। স্পেশালি মেয়েদেরকে বলছি যে মেয়েরা আসুন, আমরা যে প্ল্যাটফর্মটা তৈরি করেছি দুই ক্ষেত্রেই, আপনার, আপনার সন্তানের, আপনার পরিবারের স্বনির্ভরতার জন্য আপনারা আমার সঙ্গে কাজ করুন, দেখবেন ভালো লাগবে। পরিবেশটা একটা ম্যাটার করে, তো আমরা একটা সুস্থ পরিবেশে সবাই মিলে কাজ করতে চাই।
যদি একটা জিনিস জানতে চাইবো, এই যে এক্সিবিশন, আমরা এক্সিবিশন মানেই জানি যে যারা এক্সিবিশন করায় তারা যা বলে সেটাকে রাখে না, মানে কথা না রাখার একটা ব্যাপার এক্সিবিশন থেকে বারবার উঠে আসে। এর আগেও আমরা প্রচুরবার এই জিনিসটা দেখেছি যে হ্যাঁ, আমাদের এই এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কিন্তু প্রতিশ্রুতিটা রাখা হয়নি। তো আমি এই যেটা জানতে চাইবো সেটা হচ্ছে তোমার হাত ধরে এক্সিবিশন, তার মানে কতটা সেটা গ্রহণযোগ্য, কতটা বিশ্বাসযোগ্য এবং কতটা অর্পিতা দিয়ে মানে কতটা প্রতিশ্রুতি রাখা, কেন সবার থেকে আলাদা, কেন তোমার কাছে মানুষ আসবে, তোমার টিআরপিটা কি?
হ্যাঁ, ভালো প্রশ্ন, বেশ চ্যালেঞ্জিং। আমি 10 বছর ধরে আমার কোনো এখনো পর্যন্ত কোনো সেই জায়গাটা তৈরি হয়নি যে কোনো নেগেটিভ কিছু আসুক। আমি চাইবো যে সবাই পজিটিভ থট নিয়ে এসো, ভালো মন্দ সবসময়ই আছে। 20 জনের মধ্যে 16 জন 15 জনের ব্যবসা হবে, 2-3 জন 4 জনের ব্যবসা হয়তো নাও হতে পারে, কমও হতে পারে। কিন্তু মেইন ব্যাপার হচ্ছে যে পজিটিভ চিন্তা নিয়ে এই কারণে আসো, কারণ আমি কিন্তু কাউকে ওই এক্সিবিশন শেষ হলো আর আমার সঙ্গে সেলার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক শেষ হয়ে গেল এটা নয়। প্রথমে বিশ্বাসযোগ্যতার জায়গাটা আমি বলছি। প্রথমে আমার যে গ্রুপ আছে এটা হচ্ছে গভর্নমেন্ট রেজিস্টার্ড গ্রুপ। আমি আমার লিঙ্কটা তাকে পাঠিয়ে দিই হোয়াটসঅ্যাপে যে তুমি আগে এসো, দেখো আমি কি কাজ করছি, প্রয়োজনে তুমি আমার সঙ্গে যোগাযোগ করো, আমার সামনে এসো, আমি কতদিন ধরে কি কাজ করছি গ্রুপে থেকে তুমি সেটা দেখো, তুমি আমাকে নাই চিনতে পারো, তাই তো? এবং শুধু এক্সিবিশন, ওই একটা এক্সিবিশন তুমি আমায় টাকা দিয়ে করলে আর হয়ে গেল এটা নয়, মানে আমি চাইছি যে তুমি আজীবন আমার সঙ্গে থাকো। আমার ফোকাসটাই হচ্ছে এটা, যে মানুষটা আমার সঙ্গে একবার জুড়ে গেল সে যেন লাইফ টাইম আমার সঙ্গে থাকতে পারে। সেই বিশ্বাসযোগ্যতার জায়গাটা আমি চেষ্টা করছি 10 বছর ধরে এগিয়ে নিয়ে যাওয়ার। তারপরে তো
আর 10 বছর ধরে একই জায়গায় মানে ধরে রেখেছো তুমি।
হ্যাঁ ধরে রেখেছি আমি, তাতে আমার ওই 4 জন থেকে এখন 715 জন মতো লোক এসেছে।
এই সামনের যে পুজোর এক্সিবিশনটা কোথায় হতে চলেছে?
এটা হবে বরানগর মিউনিসিপ্যালিটি রোডের ওপরে সমাজ সদন, মানে যুবকবৃন্দ ক্লাব যেটা, ওইখানেই হবে। এটা একটা নন এসি হল, একদম রাস্তার ওপরে, যেখানে প্রচুর মানুষ ভিজিট করেন, প্রচুর মানুষ ওখানে আসেন। 3-4টে পাড়ার সমষ্টি ওটা, এবং খুব ভালো জায়গা। ওখানকার মানুষজনের সঙ্গে আমাদের প্রায় 10 বছর ধরে একটা সূত্র। এছাড়াও আমি বিভিন্ন জায়গায় কাজ করেছি, সেটা বলবো, কিন্তু সমাজ সদন মানে একদম যাকে বলে হাউসফুল একটা জায়গা। তো আমরা এই সমাজ সদনে কাজ করছি 29, 30, 31 অগস্ট।
29, 30, 31। তাহলে আসতে গেলে আগে টেবিল বুক করতে হবে।
আগে টেবিল বুক করতে হবে সবার ফার্স্ট, কারণ খুব কম সীমিত টেবিল রয়েছে। তো যত তাড়াতাড়ি সম্ভব যারা টেবিল বুকিং করবেন, হাসতে হাসতে ব্যবসা করবেন।
দিদি, তোমার নাম্বারটা একটু বলে দাও, যে নাম্বারে টেবিল বুক করবে।
একদম, আমার ফোন নাম্বার হচ্ছে 7980806238, 7980806238। এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
দিদি অনেক ধন্যবাদ, পরে আবার আড্ডায় বসবো।
একদম একদম।
তাহলে দেখাই গেল যেটা, সেটা হচ্ছে অর্পিতাদি মানেই কিন্তু পরপর পরপর ধামাকা। গান থেকে শুরু করে স্বনির্ভর প্রত্যেকটাই অর্পিতাদির হাত ধরে হয়েছে। এবং আমরা আশা করব বরানগরের প্রোগ্রামটা আপনাদের সরাসরি দেখাবো, যে আমরা আজকে যে ইন্টারভিউটা নিলাম সেই ইন্টারভিউয়ের সত্যতা প্রমাণ করার জন্য কিন্তু ওয়েট করতে হবে 29 তারিখ। এর সাথে তো জুড়ে থাকতেই হবে, সাথে থাকতে হবে এরকম খবর আরো দেখার জন্য সমাজবার্তার সাথে।
কে যাস রে ভাটি গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়ের নিত বইলা, তোরা কে যাস, কে যাস, কে যাস রে ভাটি গান গাইয়া, আমার ভাই। ধন।